Hello guys, welcome back to my channel. তো গাইস, আশা করি থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও টপিকসটা কী নিয়ে। তো গাইস, আজকের ভিডিও টপিকসটা হলো যে সেলাই মেশিনের ববিন কেসের সুতা প্যাচ কেন খায় বা কী কারণে খায়, সেই নিয়ে আজকে বিস্তারিত রাখবো। তো গাইস, এই ভিডিওটি এর আগেও আমার চ্যানেলে ছিল কিংবা আছে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাইলে আপনি ওখানটাও দেখে আসতে পারেন। কিন্তু ওখানটায় অনেক দাদা কিংবা বোন ভাইরা কমেন্ট করছেন যে ওখানটায় নাকি বোঝা যায় না, তো সেই নিয়ে আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম তাদের জন্য। তো গাইজ, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। তো গাইজ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আর কয়েকটা সাবস্ক্রাইবার লাগে। তো গাইজ, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তার কয়েকটা সাবস্ক্রাইবে আমি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারি। তো গাইজ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ, দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। এই যে গাইজ, মেশিনে প্রথমেই এভাবে এরকম করে খুলে নেবেন হেডটাকে, ঠিক আছে? কারণ ববিন কেসটা সুতার ওখানটা প্যাচ খেয়ে এসে সেই জন্য খুলতেছে না, তো সেই কারণেই আমরা ববিন কেসটা খোলার জন্য মেশিনটাকে হেডটাকে খুলে নেব। তো গাইজ, এই যে দেখতে পাচ্ছেন গাইজ কীভাবে সুতাটা প্যাচ খেয়ে আছে। হুম, আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। স্কিপ করলে গাইজ কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? তো এইভাবে আপনারা হেডটাকে খুলে নেবেন। তারপরে এই যে এই যে দেখতে পাচ্ছেন গাইজ, আস্তে আস্তে এই যে আস্তে আস্তে করে এইভাবে খুলে নেবেন ববিন কেসটাকে, ঠিক আছে? ববিন কেসটা খোলার পরে এই যে গাইজ দেখতে পাচ্ছেন কত সুতা ওখানটা প্যাচ খেয়ে আছে, কী কারণে কিংবা কিসের জন্য ববিন কেসে সুতা প্যাচ খায়, হ্যাঁ সেটা আজকে আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিব কিংবা দেখিয়ে দিব। আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো হেডের কোনো কাজ নেই, হেডের মানে মেশিনের কোনো প্রবলেম নেই, মেশিনের কোনো কিছু প্রবলেম নেই, মেশিন যেরকম আছে সেরকমই থাক। প্রবলেম হচ্ছে ববিন কেসটে, ববিনে, ঠিক আছে? ববিন কেসটা এভাবে খুলে নেবেন, ববিনটাকে সরাই দিবেন। তারপরে গাইস এভাবে এমনিতে টান দিয়ে যাবে না, কেচি দিয়ে এভাবে কেটে নেবেন, ঠিক আছে? কেচি দিয়ে এভাবে কেটে নেওয়ার পরে তারপরে সুতাটাকে বের করে নেবেন।
তো গাইস চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু একটা স্প্রিং আছে, ঠিক আছে। যারা নতুন নতুন কিংবা যারা বেশ কিছুদিন পুরনো তারাও কিন্তু জানে না যে এখানটায় স্প্রিং আছে, ঠিক আছে। তো গাইস এখানটায় স্প্রিংটা কোথায় আছে, হ্যাঁ সেই স্প্রিংটার কারণেই সুতোটা প্যাচ খায়। তো কোথায় আছে, কিভাবে বের করবেন, কি করবেন, হ্যাঁ সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে গাইস দেখতে পাচ্ছেন এখানটা একটা ছোট্ট নাট আছে, যে নাটটা আমরা সেলাই মেশিন লুজ কিংবা টাইট করার জন্য ব্যবহার করা হয়। হুম সুতাটাকে সেই নাটটার উপরে দেখবেন একটা ছোট্ট ঘাটতি আছে, ঘাট আছে, সেই ঘাটটাকে আমরা এই যে দেখতে পাচ্ছেন, দাঁড়ান আমি বোঝাই দিচ্ছি। এই যে গাইস এখানটা একটা ঘাট আছে, ঠিক আছে। এই ঘাটটাকে আপনারা এভাবে চাপ দিবেন, ঠিক আছে। চাপ দেওয়ার ফলে তারপরেই এই যে যেখানটা আমরা চাপ দিয়ে ববিন কেসটা সেট করি মেশিনে, সেটাকে ধরবেন, এইভাবে ধরে এইদিকে এদিক করে এই যে দেখবেন খুলে আসবে, এই যে দেখেন গাইস। তারপরে গাইস যেটা চাপ দিয়ে ধরে আছেন এটা আস্তে আস্তে করে লুজ করবেন, কিন্তু একবারে ছেড়ে দিলে স্প্রিং শুদ্ধ চলে যাবে, ঠিক আছে। ছোট্ট স্প্রিং খুঁজে পাবেন না, আস্তে আস্তে করে ছেড়ে দিয়ে তারপরে এই যে গাইস এটাকে বের করে দিবেন, ঠিক আছে। তারপরে গাইস এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানটা একটা ছোট্ট স্প্রিং আছে, সেই স্প্রিংয়ের কারণেই সুতোটা ওখানটায় প্যাচ খায়, স্প্রিংটা অনেক লুজ বলতে গেলে না ছোট হয়ে গেছে, ঠিক আছে। তো সেই কারণেই সুতোটা প্যাচ খায়। এই যে গাইস দেখতে পাচ্ছেন আমি স্প্রিংটাকে বের করে নিচ্ছি, এই যে গাইস, এই যে গাইস দেখতে পাচ্ছেন এই যে স্প্রিংটাকে বের করে নিচ্ছি, অনেক ছোট হয়ে গেছে, একটু টান দিয়ে সেটাকে বড় করে নেবেন, ঠিক আছে। এই যে আমি দেখবেন এই যে আমি একটু টান দিলাম, অনেকটা বড় হয়ে গেল, ঠিক আছে। এবার যেভাবে সেটিং ছিল সেভাবে আমরা সেটিংটা সেট আপ করে নিব। হুম এই যে গাইস স্প্রিংটাকে ভরিয়ে দিলাম, যেভাবে সেটিং করা ছিল সেভাবে সেটিং করে নিব, ঠিক আছে। এই যে এখানটা একটা ঘাট দেওয়া আছে, সেই ঘাটের ওখানটায় স্প্রিংটা টাচ হবে, ওলট পালটের কিছু ভয় নেই, ঠিক আছে। এভাবে সেটিং করে নেবেন।
সেটিং করার পরেই তারপরে এই যে যেইটা দিয়ে আমরা ববিনটা সেট করি সেটা সেটারও একটা ঘাট আছে, ঠিক আছে? খুললে আপনি বুঝতে নিজে নিজে বোঝা যাবে। তো এইভাবে চাপ দিয়ে সেট আপ করে নেবেন। তো ওইটা স্প্রিংটা টাইট দেওয়ার কারণটা হচ্ছে কি সেটা এখন বলবো। এই যে স্প্রিংটা টাইট দেওয়ার কারণ হচ্ছে কি, এই যে এখন দেখেন অনেকটা টাইট, মানে হার্ড, একদম সমানভাবে বসে যাচ্ছে। আর স্প্রিংটা যখন লুজ থাকে তখন মুখটা এইভাবে একটু মেলে থাকে, ঠিক আছে, মানে খোলা থাকে, সেই কারণে সুতাটা ওখানটা প্যাচ খেয়ে যায়, ঠিক আছে। তো এই নিয়ে আজকের ভিডিওটি, আশা করি বুঝতে পারছেন। তো ভাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। তো গাইস আশা করি বুঝতে পারছেন। ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।